বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি বশীকরণ মগা চালান নিয়ে আসছি। এই বশীকরণ মগা চালান এটা স্বয়ংসিদ্ধি একটি মন্ত্র, আপনি দেখে দেখে পড়লে হবে। সবার কাছে অনুরোধ, ভিডিওটি গুরুত্বপূর্ণ হবে, সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই যারা বশীকরণ কাজ করতে চান ইনশাল্লাহ তাদের জন্য আজকে চ্যালেঞ্জ করে বলতে পারি, আজকের বশীকরণটা খুবই গুরুত্বপূর্ণ। সবার কাছে অনুরোধ, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব যদি আপনাদের ভালো লাগে করবেন, আর ভিডিওর সঙ্গেই শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। এই বশীকরণ কাজটি তাৎক্ষণিক হবে। অনেকে বলে 12 ঘন্টা, 3 ঘন্টা, 72 ঘন্টা, মানে অনেক কথা অনেকে বলে। এটা কিন্তু তাৎক্ষণিক কাজ করা শুরু করবে, তবে নিয়মটা একটু ভিন্ন রকমের করতে হবে। যেরকম আপনি খাবারের সঙ্গে এই মন্ত্র 9 বার করে 9টি ফুদিয়ে দিবেন, অথবা আপনি একটা জিনিস তাকে ব্যবহার করতে দিবেন, যে কোনো জিনিস, তাতেও যদি জামা হোক, পরনের লুঙ্গি হোক, শার্ট হোক, তাতেও কিন্তু তার বশীকরণ কাজটা তার শরীরে লেগে যাবে। কয়েকটা নিয়মে, যেরকম খাবারের সঙ্গে দিবেন, পরনের জামা কাপড়ের সঙ্গে 9 বার মন্ত্র করে 9টা ফু দিয়ে দিবেন, অথবা চিরুনির সঙ্গে, যে চিরুনি দিয়ে মাথা আঁচড়ায়, চিরুনির সঙ্গে 9 বার মন্ত্র করে 9টা ফু দিয়ে দিবেন। এরকমই যেই বিছনায় ঘুমায় সেই বিছনায় বালিশে 9 বার 9টা মন্ত্র করে ফু দিয়ে দিবেন। এরকম বিভিন্ন নিয়মে এ কাজটা করতে পারবেন। তবে সবার কাছে অনুরোধ ভাই, কোনো অন্যায় কাজ করবেন না। অন্যায় কাজে আমি প্রশ্রয় দিই না, কখনো দেব না। বেআইনি কাজ করবেন না। কোনো মেয়েরে অনার্থক, কোনো মায়ের জাতি মা বোনরে ক্ষতি করে আবিজ্জাত নষ্ট করে আমার বশীকরণ কাজ দিয়ে তা করবেন না।